বন্ধুরা গুড মর্নিং। সকাল সকাল দেখো রান্না নিয়ে বসে গেছি। চাল কুমড়ো ছাড়িয়ে ধুয়ে কাটা কমপ্লিট, এইটুখানি আর বেঁচে আছে। তো পুরো গোটা চাল কুমড়োটাই করে ফেললাম। তো আজকে যা হবে হবে, মানে এবেলা যা হবে হবে, রাতে বাদ বাকিটা খাওয়া হয়ে যাবে। যেহেতু এখন রাতে গরমের জন্য ভাত খাওয়া হচ্ছে, তো চাল কুমড়ো অবশ্য রুটি দিয়েও খাওয়া যায়। তো চলো কেটে ফেলি চাল কুমড়োটা সুন্দর করে। আর তারপরে দেখি কি সবজি সবজা কোটা যায়, ঝিরিঝিরি করে কেটে ফেলছি। তারপর ওরা কচি পুরো, ভাবলাম হয়তো পুরো হবে। তো এক থালা হয়েছে দেখো, আমাদের দুবেলা ইনাফ হয়ে যাবে। তো চাল কুমড়ো কাটার পর একটা পটল আছে, ওটাও কেটে ফেলবো। এগুলো হচ্ছে আগের সবজি, তুমি দেখতেই পেয়েছো, দেখিয়েছিলাম এগুলো। পটল আলু একটু কেটে নেব। তো মাছ নিয়ে এসছে, কি মাছ নিয়ে এসে তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। পটল একদম দানা নেই, কম দানা। চলো পটলটা কেটে নিই, তারপরে আসছি আবার। তো বন্ধুরা পটল কাটা তো কমপ্লিট, এই দেখো। তো একটু আলুও কেটে নিচ্ছি, সবজি সবটা কেটে একবারে বসাবো রান্না। মাছও এনেছে, আবার ধুতে হবে। তো চলো আলুটা কেটে নিই, আর এদিকে আদা রসুন টমেটো সবই কাটতে হবে। আলুগুলো না এখনকার ভালো না, সব মনে হয় ইসে করে রেখে দেয়, স্টোর করে, কেমন কেমন যেন এক একটা থাকে। তো টমেটোগুলো জাস্ট মাথাটা ফেলে রাখছি, পরে কুচিয়ে নেব। না বসি দেখি, এখন কোনোটা ঠিক বলতে পারছি না কি করবো। পেঁয়াজটাও কেটে নিচ্ছি, এই অর্ধেক পেঁয়াজ আগে ছিল, আর একটা গোটা। এদিকে আদা রসুন কাটতে হবে। সবজি কাটা প্রায় কমপ্লিট, এবার মাছ ফাছ ধোয়া কাটা, দেখি কি মাছ এনেছে সেই হিসেবে। তো সবজিটা কেটে মানে পেঁয়াজটা কেটে এখানটা পরিষ্কার করে তারপরে আবার আসছি। তো বন্ধুরা দেখো মাছ নিয়ে চলে এসছে বলেছিলাম, তো চলো দেখা যাক কি মাছ নিয়ে এসছে। এই লোকটা শুধু এই মাছই পেয়েছে, মাছে কাটা থাকে না তো, সুযোগ পেয়ে গেছে ভালোই। আর মাছ তো এই দেখো বড়ই ছিল মাছটা, পিসগুলো দেখেছো একদম চাক চাক পিস। আর মাছ তো এই মাছ আমাদের দুবেলার হবে। এটার মধ্যে ময়লাগুলো ফেলেও দেয়নি। তো যাই হোক, আমি পরিষ্কার সময় ধোয়ার সময় পরিষ্কার করে নেবো। এই হচ্ছে মাছ। তো দেখা যাক কী দিয়ে কী রান্না বান্না করি। তো চলো এটা ধুয়ে নিই ভালো করে পরিষ্কার করে, তারপরে রান্নায় বসে পড়বো। সব তো সবজি সবজি কাটা কমপ্লিট। তো চলো রান্না বান্নায় যাই। তো বন্ধুরা দেখো মাছটা ধোয়া কমপ্লিট। মাছের সাইজটা কিন্তু বেশ ভালো। তো ধামসা ধামসাই রেখেছে। তো এটাকে এবার লবণ হলুদ মাখিয়ে কিন্তু সুন্দর করে ভেজে নেব। তো দেখতে থাকো, হেবি সুন্দর সাইজটা, খুব মন পছন্দের সাইজ হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। বন্ধুরা দেখো আর মাছ ভাজতে বসে গেছি। তো 4 পিস দিয়েছি প্রথমে, তো ভাজা হোক লাল লাল করে, তো শেয়ার করব তোমাদের সাথে। আর এদিকে দেখো ভাত ফুটছে, ভাত হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। তো চলো দেখতে থাকো এরপরে কি করি না করি। তো মাছটা কেমন হয় লাল লাল করে তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। বন্ধুরা দেখো বড়ি ভাজা চলছে এই সাইডে। তো বড়িটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে ফেলবো। চাল কুমড়োতে দেবো, তাই জন্য বড়িটা আগে ভেজে নিলাম। আর এদিকে দেখো মাছ ভাজা চলছে, এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি, কিন্তু একটু লাল লাল করতে হবে। এইসব মাছ একটু লাল করে না ভাজলে ভালো লাগে না। তো চলো দেখতে থাকো। তো প্রথমে আগে বড়িটা নামিয়ে ফেললাম। তো বন্ধুরা দেখো চাল কুমড়ো করবো বলে এতে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে। এবারে চাল কুমড়োগুলো একটু দিয়ে দেবো। এখন তো জ্যৈষ্ঠ মাস, লাউ খেতে নেই, সেই জন্য এখন চাল কুমড়োটাই খাওয়া হবে, বেশি দেখাও যাবে চাল কুমড়োটা। তো চলো চাল কুমড়োটা দিয়ে দিই। একটু মুগ ডাল দিয়ে করলে ভালো হতো, তবে থাক মুগ ডাল দেবো না, এমনিই করবো বড়ি দিয়ে। তো চলো চাল কুমড়োটা সব দিয়ে দিই। তো বন্ধুরা দেখো চাল কুমড়োটা পুরো দিয়ে দিয়েছি। এবারে এতে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে বেশি কিছু মশলা কিন্তু এতে পড়বে না সেরকম, হালকা একটু জিরের গুঁড়ো দেবো। হলুদ দিয়েছি, এখনও লবণ দিইনি, লবণ দিলে এক গাদা জল বেরিয়ে আসবে। তাও তো আমি মানে ধুয়ে তারপরে কুচি করেছি, মানে কেটে যদি ধুতাম তাহলে তো আরও জল হতো। সেই জন্য আমি লাউ চাল কুমড়ো বেশিরভাগ ধুয়ে তারপরে কাটি। তো দেখো ভালো করে হলুদটা মিশিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, তো নামিয়ে ফেলে বাদ বাকি যে কটা মাছ আছে ভেজে নেব। তো দেখতে থাকো এরপরে কি করি না করি। তো বন্ধুরা কর্তামশাইকে যখন বললাম ওইটুখানি মাছে কি হবে আমাদের দুবেলা, তাই জন্য আবার এখান থেকে মাছবালা যাচ্ছিল, তার কাছে এই কাতলা মাছের ডিম ছিল, তো সেটা নিয়ে এসছে। ধোয়াধুয়ি কমপ্লিট কিন্তু দেখো। তো চলো এটা কী দিয়ে করব না করব সব কিছু শেয়ার করব, দেখতে থাকো।
বন্ধুরা মাছ ভাজা কমপ্লিট। এরপরে বড়াটা ভাজছি, হালকা একটু বেসন, লবণ আর হলুদ দিয়ে দেখো বড়াগুলো ভেজে নেব লাল লাল করে। তো এদিকে বড়াটা ভাজা হচ্ছে, এইদিকে দেখো চাল কুমড়োটা রেডি। তো তখন দেখাচ্ছিল কতটা, এখন অল্প হয়ে গেছে। তো এতে মিষ্টি আর বড়িটা কিন্তু দিয়ে দিয়েছি। তো এখন নামাবার সময় একটুখানি ঘি দিয়ে দেবো। এই দেখো ঘিটা জমে গেছে, ভালো ঘি, তো সবসময় আমরা ব্যবহার করি না অত, সেই জন্য প্রবলেম। তো দেখো ঘিটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে দেবো, এর থেকে বেশি করলে আবার ঘিয়ের গন্ধটা চলে যাবে। তো চলো চাল কুমড়োটা নামিয়ে তারপরে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। আর ওদিকে তো দেখলেই বড়া ভাজা চলছে, এই দেখো। তো চলো দেখতে থাকো কি করি না করি। বন্ধুরা দেখো এখানে পটল ভাজাভাজি চলছে, একটু হালকা লাল লাল করে ভেজে তুলে রাখবো। তো প্রায় হয়েই গেছে, তো চলো এটাকে নামিয়ে নিই। আর এই সাইডে দেখো মাছের ঝাল করবো বলে পেঁয়াজ, হলুদ, টমেটো, লবণ সব দিয়ে কিন্তু একদম নরম করে ফেলেছি টমেটো আর পেঁয়াজটাকে। তো চলো বাদ বাকি এরপরে মশলাগুলো দেবো, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা সব দিয়ে আর কি কি মশলা দিই দেবো, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো। বন্ধুরা দেখো মাছের ঝালের মশলা কষাকষি চলছে। তো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, তারপরে একটু জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, একটু চিনি সামান্য, আর একটু গরম মশলা পরে দেবো। দিয়ে এখন কষাকষি চলছে। দেখো একদম মশলার গাতেই কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার যেহেতু মাছটা একটু গামাখা গামাখা করবো তাই বেশি জল দিতে হবে না। তো চলো বন্ধুরা দেখো এতে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। তো ঝোলটা ফুটে উঠলেই মাছগুলো এতে দিয়ে দেবো। আর এখানে পটল আলুর তরকারির জন্য জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে তারপরে আলুটা দিয়েছি, আর এবার টমেটোটাও দিয়ে দিয়েছি। তো একটু ভাজা ভাজা করে তারপরে এতে মশলা অ্যাড করব। তো দেখো রান্নাটা হচ্ছে একদম জম্পেশ করে। তো চলো দেখতে থাকো। দেখো মাছ কিন্তু দিয়ে দিয়েছি একদম রেডি। এবারে গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছ পিসগুলো কি দারুণ লাগছে। তো চলো মাছটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এবার নামিয়ে ফেলে হয়ে যাবে আমার আর মাছের ঝাল। তো চলো এবারে এটাকে নামিয়ে নেব। দারুণ লাগছে কিন্তু দেখতে কালারটা। তো দেখো বন্ধুরা আলু পটলের জন্য মশলা কষাকষি চলছে। তো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সাথে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব দিয়ে লবণ চিনি দিয়েছি সামান্য, দিয়ে কষাকষি চলছে। তারপরে এতে পটল, ভেজে রাখা পটলটা দিয়ে দেবো। আর মাছের ডিমটাও ভাবছি এর মধ্যেই ঝোলের মধ্যে দিয়ে দেবো, বেশ লাগবে খেতে। তো চলো প্রপার রান্না হলে তোমার সাথে শেয়ার করবো এটা। আর এটা তো হয়েই গেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবার এটাকে নামিয়ে ফেলবো। তো রান্না প্রায় 99% হয়ে গেছে। তো এখানে আলুটা সিদ্ধ হওয়ার ব্যাপার জাস্ট, আর কিছুই না। তো চলো দেখতে থাকো। বন্ধুরা দেখো, পটল দিয়ে সুন্দর করে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতন জল দিয়ে, যেহেতু মাছের ডিমগুলো দেবো এর মধ্যে, সেই জন্য সেই পরিমাণ বুঝে জলটা দিতে হবে। তো এবারে ঢাকা দিয়ে রান্না করতে হবে যাতে আলুটা সিদ্ধ হয়ে যায় সুন্দরভাবে। তারপরে এতে মাছের ডিমগুলো অ্যাড করে দেবো ভেজে রাখা। তো দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা দেখো, আলু পটলের তরকারিটা হয়ে গেছে, আলু কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে কিন্তু এতে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো মাছের ডিমের। ও কি লাগছে দেখতে। তো চলো ভালো করে মিশিয়ে, গরম মশলা দিয়ে দিয়েছিলাম, তো ভালো করে মিশিয়ে একটুখানি ফুটিয়েই কিন্তু নামিয়ে ফেলবো। তো আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট, একবারে দেখা হবে খাওয়ার সময়। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। একটু ঝোল ঝোলই রাখবো, যেহেতু সব রান্নাই শুকনো শুকনো হয়েছে। আর বড়া বলে কথা, দেখবে পরে ঝোল সব টেনে নেবে। তো চলো রান্না বান্না কমপ্লিট, একটুখানি 2 মিনিট মতন ফুটিয়ে এটাকে নামিয়ে ফেলবো। তো দেখা হবে তোমাদের সাথে একদম খাওয়ার সময়, তো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকের লাঞ্চ মেনুতে কী কী আছে তোমাদেরকে তো অবশ্য দেখাবো এবং বলবো, তার জন্য কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো দেখে নেওয়া যাক আজকে দুপুরের লাঞ্চ মেনুতে কী কী আইটেম ছিল। তো চলো প্রথমেই থালাটাকে কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখো রয়েছে গরম গরম ভাত, গন্ধরাজ লেবু, রয়েছে চাল কুমড়োর বড়ি দিয়ে, রয়েছে মাছের ডিমের বড়ার তরকারি, আর রয়েছে আর মাছের রসা। তো কর্তামশাই তো একদম খুব তাড়াহুড়ো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। দেখো বাটিগুলো সাইড করে চাল কুমড়ো দিয়ে খাচ্ছে। চাল কুমড়োটা বড়ি দিয়েছি আর নামানোর আগে একটু ঘি দিয়েছি, হেভি লাগছিল, এত কচি না চাল কুমড়োটা, বেশ লাগছিল খেতে। তো কর্তামশাই তো হাবড়ে হুবড়ে খেয়ে নিচ্ছে, দেখো আবার বড়িগুলোকেও দেখাচ্ছে। তো যেহেতু কাজে যাবে একটু তাড়াহুড়ো করেই খাচ্ছে। তো কর্তামশাই এটা দিয়ে খেতে থাকুক, তারপরে আমি আবার চলে আসবো। তো খাওয়া হয়ে গেছে চাল কুমড়ো দিয়ে, এবার কিন্তু আবার কিছুটা ভাত ভেঙে নিল। তো এবার কিন্তু খাবে আলু পটল দিয়ে কাতলা মাছের ডিমের বড়ার তরকারি। তো কর্তামশাই কিন্তু সুন্দর করে দেখো সাইড করে দিচ্ছে। সব পটলগুলো খাবে না বলে, মানে বুঝতে পারছো তো, পটল খায় বেশি পছন্দ করে না বলে এদিক ওদিক ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। তো দেখো আবার একটু লেবু চিপে নিয়েছে, গন্ধরাজ লেবু। তো চিপে সুন্দর করে মাখামাখি করে বড়া দিয়ে খাচ্ছে। তো ও বেশিরভাগ ডিমটাও তো পছন্দ করে না, তো পাতলা পাতলা করে করেছি বলে তাই জন্য ও খাচ্ছে। তো সুন্দর করে মেখে মুখে নিয়ে খাওয়া দাওয়া চলছে।
তো কর্তামশাই একবার করে ভাত খাচ্ছে, একবার করে ডিম খাচ্ছে। তো আমি বলছি পটলটা কি খাবে না? তখন দেখো বলার পর পটলটাকে ধরবে। তো পটলটা খাওয়া মানে তো বুঝতেই পারছো, পটলের দানা ছেলবে, এই ছেলবে, সেই ছেলবে, এই করতে থাকে। কি মানুষ কি জানি বাবা, এত পটলের দানা খেতেই চায় না, কি জানি কি অসুবিধা হয়। অনেকেই পটলের দানা খায় না অবশ্য, আমি খাই বলে যে সবার খেতে হবে এমন কোনো কথা নেই। তো একটু আলু, একটু পটল, একটু মাছের ডিমের বড়া দিয়ে একদম এক গ্রাস ভাত আবার মুখে তুলে দিল। তো মাছের ডিমের বড়া দিয়ে খাওয়া শেষ। এবার কিন্তু রয়েছে শেষ পাতে দেখো মাছ, আর মাছ। আজকে আর মাছ করেছিলাম একদম রসা রসা কষা কষা। তো কর্তামশাই পাতে ঢেলে নিয়ে মাখামাখি শুরু করলো। আজকে কিন্তু শেষ পাতে টক দই নেই আর আমের টকও নেই, খুব স্যাড, আজকে মনটাই যেন ভালো নেই। তো মাছটা এতটা ফ্রেশ দেখো খুলে খুলে দেখাচ্ছে। তো এইটার মধ্যে একটু গন্ধরাজ লেবু চিপে নিল। তো এরমভাবে খাওয়া দাওয়া চলতে থাকবে। তোমাদের ভিডিও কেমন লাগে, আমাদের ভিডিওগুলো তোমাদের দেখতে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো করে পাশে থেকো। এরকম নতুন নতুন রেসিপি ভিডিও দেখতে অবশ্যই পেজটা ফলো করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, টাটা।